আপনি গণভোটে পিআরের পক্ষে মতামত গ্রহণ করুন। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে কথা দিচ্ছি, অধিকাংশ জনগণ যদি পিআরের পক্ষে ভোট দেয় আপনাদেরকেও মানতে হবে। আর যদি অধিকাংশ জনগণ পিআর পদ্ধতিকে না বলে, আমরা জামাত ইসলামী তা মেনে নেব। That is beauty of democracy. এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। সরকারের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বেসামরিক সংস্থা জনগণের উপরে জরিপ করলো, সার্ভে করলো। আপনারা সে সার্ভে দেখেছেন, সত্তর পার্সেন্ট লোক পিআর এর পক্ষে আছে। আমরা ঐক্যমত্য কমিশনে যে একত্রিশটি দল আছে, তার পঁচিশটি দল তারা পিআর চাইতেছে। হ্যাঁ, কেউ হয়তো লোয়ার হাউসে চাচ্ছে, কেউ আপার হাউসে চাচ্ছে, that is another thing. কিন্তু কমনলি পিআর এর পক্ষে তো আমরা আছি। বিএনপির কিছু নেতারা বলছেন পিআর এদেশের মানুষ বোঝে না, বলে ইভিএম যারা বোঝে না তারা পিআরও বোঝে না। এটা আজব ব্যাপার। আর ইভিএম কি আর পিআর কি? ইভিএম হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিন, ওটা একটা যন্ত্রের নাম। আর পিআর হচ্ছে একটা ইলেকট্রাল প্রসেসের নাম। আপনি মেশিনের সাথে একটা নির্বাচন পদ্ধতি তুলনা করেন কেন? বাঙালির হাইকোর্ট, বহু বাঙালির আগে হাইকোর্ট দেখানো হয়েছে, এটা দেখাবেন না। আর এক নেতা কইছে যে পিআর কি খায় না গায়ে মাখায়, এই দেখছেন না কি আজব ব্যাপার। রাজনৈতিক ব্যক্তিত্ব, ডিগনিটি যাদের আছে, তারা কি একটা পলিটিক্যাল বিষয় এই মন্তব্য করতে পারে? আমরা বলেছি এদেশের অধিকাংশ জনগণ পিআর চায়, চাই কিনা? আপনি গণভোটে পিআর এর পক্ষে মতামত গ্রহণ করুন। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে কথা দিচ্ছি, অধিকাংশ জনগণ যদি পিআর এর পক্ষে ভোট দেয় আপনাদেরকেও মানতে হবে। আর যদি অধিকাংশ জনগণ পিআর পদ্ধতিকে না বলে, আমরা জামাত ইসলামী তা মেনে নেব। That is beauty of democracy. এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। কি বলেন, ঠিক কিনা?